কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। আমাদের অনেকগুলো কোর্স চলমান আছে, আপনারা আমাদের গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন, ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন। আর সামনে হচ্ছে পরীক্ষা ব্যাচ চালু হচ্ছে। দেখেন, আগরতলায় বাংলাদেশের মিশনে হামলা, ঢাকার ঢাকার কড়া প্রতিবাদ, এটা কিন্তু আমাদের সার্বভৌমত্বের প্রতি একটা আঘাত এবং হচ্ছে ভিয়েনা কনভেনশনের সুস্পষ্ট লঙ্ঘন। ভারতের মতো একটা দেশ এই কাজটা কীভাবে এক্সিকিউট হতে দিচ্ছে এটা আমি ঠিক জানি না। ভারত আসলে কী চাচ্ছে? ভারতের মধ্যে কোনো ধরনের ডিপ্লোম্যাটিক নর্মস তো নাই নাই, আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান জানানোর যে ন্যূনতম কার্টিসি সেটা ওদের মধ্যে নাই। দেখেন, ভারত হচ্ছে আপনার দুঃখ প্রকাশ করে এই কাজ ছেড়ে দিছে এবং দুঃখ প্রকাশ করা নেই, সাথে আরও কিছু অ্যাড করছে, আমরা একটু পরে দেখবো সেটা। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অপপ্রচার চালাচ্ছে একটি গোষ্ঠী, বলেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। বসুন্ধরা মালিকদের বিদেশে থাকা সম্পদ জব্দের আদেশ দেওয়া হয়েছে। দেখেন, ত্রিপুরা পর্যটন মন্ত্রী দুঃখ প্রকাশ করলেও তিনি বলেন, এটিও মনে রাখতে হবে এটি কিন্তু দীর্ঘদিনের ক্ষোভের প্রকাশ। ক্ষোভের প্রকাশ মানে কি রে ভাই? আপনি হচ্ছেন পুরো ভিয়েনা কনভেনশন থেকে শুরু করে আপনি একটা দেশের আপনার হাই কমিশনে হচ্ছে আপনি হামলা চালায় দিবেন, এটা ক্ষোভের প্রকাশ মানে কি? এটা আপনার দায়িত্ব, এটা পুরোপুরি ভিয়েনা কনভেনশনের আন্ডারে, এটা হচ্ছে স্বাগতিক দেশের দায়িত্ব যাতে করে ওরা হচ্ছে প্রোটেকশন দেয়। হ্যাঁ, এবং এটার জন্য এরকম একটা ইনসিডেন্টের জন্য কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে একদম যুদ্ধ শুরু হয়ে গেছে বা আপনার সম্পর্ক নষ্ট হয়ে গেছে। যেমন ইরান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্কই নষ্ট হয়ে গেছে, অনেক বছর কূটনৈতিক সম্পর্ক ছিল না। ভারত যে কাজটা করতেছে এটা খুবই খারাপ এবং হচ্ছে এরা পুরোপুরি মানে ওরা এখন পায়ে পা দিয়ে যুদ্ধ করতে যাচ্ছে, মানে এটাই হচ্ছে মেইন ইস্যু আর কি। যদি বাংলাদেশ থেকে মোটামুটি ভালো একটা রেসপন্স করা হয়েছে, এটা হচ্ছে সরাসরি কূটনৈতিক ভিয়েনা কনভেনশন লঙ্ঘন। তাহলে ভিয়েনা কনভেনশন সম্পর্কে আপনার ধারণা থাকা লাগবে। উনিশশো একষট্টি সালে ভিয়েনা কনভেনশনটা একটু পড়ে নেবেন। যাই হোক, এই এই এটা নিয়ে কিন্তু আবার আবার আপনারা তো জানেন যে একটা পর একটা ঘটনা ঘটতেছে, যে এখানে শুধুমাত্র আপনার হামলা চালাইছে এমন না, তারা হচ্ছে হামলা চালাইছে, আমাদের জাতীয় পতাকা পোড়ায় ফেলছে, তারপরে হচ্ছে আপনার আপনার ভাঙচুর চালাইছে এবং ভারতে কিন্তু আমাদের জাতীয় পতাকা পোড়ানোর অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে একটা পর একটা। এর পাশাপাশি গত রোববার ফেনীর সীমান্তবর্তী পরশুরামের বিলোনিয়া স্থলবন্দরের ভারতের অংশে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ হয়েছে। এই ঘটনায় ভারতের সীমান্তরক্ষী বাহিনীর কাছে প্রতিবাদ জানিয়েছে আমাদের বিজিবি। এর পাশাপাশি তারা আরও অনেকগুলো কাজ করতেছে এবং শুধু এটাও না, তারা হচ্ছে আপনার আপনার বোম্বাইতে হচ্ছে মুম্বাইতে হচ্ছে আপনার মিশনের কাছে বিক্ষোভ করছে এবং হচ্ছে সাধারণত বিদেশি কোনো মিশনের আশেপাশে কোনো সমাবেশ হলে ওই দেশের মিশনকে স্বাগতিকদের জানিয়ে দেয়, কিন্তু ভারত জানায় নাই এবং আমাদের যারা আছেন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তারা জেনেছে আপনার মিডিয়া থেকে। সো এটা কিন্তু অনেকগুলো নর্মসকে ওরা ভায়োলেট করতেছে এবং ভারতকে হচ্ছে এটা এটা কিন্তু একটা সমুচিত জবাব দেওয়া উচিত। সার্ক পুনর্জীবনের কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টা, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় স্ল্যাব হবে যদি এটা পুনর্জীবন করা যায় ইন্ডিয়ার মুখের উপরে। ওকে, এবং বাংলাদেশের উচিত হচ্ছে এটা নিয়ে বিক্ষোভ করা, এটা নিয়ে আলোচনা করা, এটা নিয়ে হচ্ছে আপনার ডিসকাশন করা যে আমাদের এটা কিন্তু আমাদের দেশের সার্বভৌমত্ব একটা আঘাত আসছে, এটা নিয়ে আলোচনা করতে হবে, সবাইকে সচেতন করতে হবে। এবং যত বেশি ডিসকাশন হবে তত বেশি ভারত বুঝতে পারবে যে মানুষ রিয়াকশন দিচ্ছে। দেখেন নিউ ইয়র্ক টাইমস বলেছে বাংলাদেশ ভারত একসময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন তিক্ত। তাহলে ফর্টি সিক্স রিটার্নের জন্য আপনার ভারত বাংলাদেশ সম্পর্কটা খুবই ইম্পর্ট্যান্ট এবং এটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে যেতে পারে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। সো এখানে তেমন কিছু নাই, তো এটাকে একটু আপনারা কন্টিনিউয়াস নোটে রাখার ট্রাই করবেন। শীতকালে পিঠা চলে আসছে দেখেন, মানে আপনারা হচ্ছেন কাজীতে, এটা হচ্ছে কাজীতরি মোড়ের পিঠা, এখানে আমি পিঠা খেয়েছি, খুবই ভালো। এখন দেখেন চাকরিতে চার লাখ তিয়াত্তর হাজার পদ শূন্য। বিধিনিষেধ মেনে পর্যটকরা রাতের সৈক রাত রাতের সৈকতে ছিলেন না, ছিল না হইচই। এটা খুবই ভালো একটা নিউজ। আপনারা হচ্ছেন যারা পর্যটন পর্যটক যারা আছেন বা যারা ট্যুর দিতে যাচ্ছেন তারা হচ্ছে একটু পরিবেশ সম্পর্কে সচেতন থাকবেন। দেখেন আবার দেখেন ভারত সরকারের প্রতি মমতা, বাংলাদেশের শান্তি সেনা পাঠাতে জাতিসংঘের আর্জি জানান। মানে চিন্তা করেন বাংলাদেশে কি এমন হয়ে গেছে যে আপনি হচ্ছেন এখানে আপনার হচ্ছেন একেবারে সেনা পাঠায় দেওয়া লাগবে। আমি এটা হাসতে হাসতে শেষ, মানে মমতা ব্যানার্জি মাথা আসলেই গেছে। তবে আমাদের উপদেষ্টা খুব ইন্টারেস্টিং একটা রিপ্লাই করছে। দেখেন এই তার এই আহ্বানকে তার ধরনের একটি বক্তব্য, মানে বাংলাদেশ পাত্তাই দিচ্ছে না, মানে মমতা ব্যানার্জি এই টাইপের কথা বললে এগুলো পাত্তা দেওয়ার কিছু নাই। মানে এই ধরনের একটা নেগলেক্টিং একটা রিপ্লাই আমার খুব মজা হয়েছে, মানে এটা পুরো ডিপ্লোম্যাটিক এটাকে ইনসাল্ট করা হয়েছে। এখন দেখেন যে আলু পেঁয়াজ বন্ধ করে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা আন্তর্জাতিক স্থলবন্দর পেট্রাপোলে গতকাল এক বিক্ষোভ সমাবেশে যোগ দেন পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। বিজেপির নেতা বলেন, আজ সিনেমার ট্রেইলার দেখিয়ে গেলাম, বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হলে চিন্ময় কৃষ্ণ দাস মুক্তি না পেলে পাঁচ দিন স্থলবন্দর বন্ধ থাকবে, তারপর পঁচিশ সালে লাগাতার বন্ধ করে দেওয়া হবে। বাংলাদেশের একটা নাগরিককে বাংলাদেশ কীভাবে বিহেভ করবে এটা বাংলাদেশের একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এটা হচ্ছে আপনি করতে পারবেন না। ভারত যেটা আছে বাংলাদেশের নাগরিককে ওরা কন্ট্রোল করবে, প্লাস বাংলাদেশ তার নাগরিকের সাথে কেমন বিহেভ করবে এটা ভারত ঠিক করে দিবে, যেটা হচ্ছে পুরোপুরি হাস্যকর। ওকে, এই পেজে তেমন কিছু নাই। দেখেন সিরিয়ায় কি খণ্ড খণ্ড বিখণ্ড হতে যাচ্ছে, এটা খুব ভালো একটা আর্টিকেল হয়েছে, অনেকদিন পর আর্টিকেলটা পরে মজা লাগছে। এবং এটা লিখেছেন হচ্ছে আপনার জাররার খুহরো, পাকিস্তানের সাংবাদিক এবং কলাম লেখক, খুব ভালো লিখছে। এবং আমার মনে হয়েছে আপনার এটা ওই যে সিন্ডিকেটের চেয়ে ভালো অ্যানালাইসিস করছে। তো এখানে যেটা ট্রাই করা হয়েছে, বলার চেষ্টা করা হয়েছে যে বর্তমানে হচ্ছে দেখেন সিরিয়ার মিত্র হচ্ছে ইরান এবং হচ্ছে আপনার এবং হচ্ছে আপনার রাশিয়া। এর পাশাপাশি ইরান হচ্ছে সরাসরি সাপোর্ট না দেয়, প্লাস হচ্ছে হিজবুল্লাহ ওদেরকে দিয়ে সাপোর্টটা দেওয়া হয়। বর্তমান হিজবুল্লাহ ঝামেলা আছে, রাশিয়া হচ্ছে ঝামেলা আছে, ইরানও এখন ঝামেলা আছে। সো এখন সিরিয়াকে সরাসরি সাপোর্ট দেওয়া হচ্ছে ওদের পক্ষে একটু টাফ। তো যেহেতু টাফ, এই সময় হচ্ছে আপনার এইখানে হামলাটা সবচেয়ে বেশি লাভবান হচ্ছে, সিরিয়ার হামলাটা সবচেয়ে বেশি লাভবান হচ্ছে ইউএসএ এবং হচ্ছে ইসরায়েল। এবং দুই হাজার আঠারো সালে ইসরায়েল জানিয়েছিল যে তারা তারা হচ্ছে আসাদ বিরোধী বিদ্রোহীদেরকে অস্ত্র সরবরাহ করেছিলেন, তার মানে এই বড় অস্ত্র সরবরাহ করতে একটা কি আছে, সম্ভাবনা আছে। আর যেহেতু হচ্ছে আপনার বিদ্রোহীরা পশ্চিমা শক্তিগুলো থেকে রাজনৈতিক লজিস্টিক সহায়তা, গোপন সামরিক সহায়তা পেয়েছেন, বিশেষ করে যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা সব ধরনের সহায়তা পাচ্ছে। তাহলে দেখেন আলেপ্পোতে আক্রমণটাকে নেতৃত্ব দিচ্ছে আপনার হচ্ছে হায়াত তাহরির আল শাম H H T S নামে একটি গ্রুপ এবং হচ্ছে কিছু সশস্ত্র গোষ্ঠী। তো এখন আপনার মেন যে ইস্যুটা চলে আসছে যে খুব দ্রুত হচ্ছে আপনার হচ্ছে ইরান কিংবা হচ্ছে হিজবুল্লাহ বা রাশিয়া আসাদকে কিন্তু সাপোর্টটা দিতে পারতেছে না। আর এই রাশিয়া কিন্তু কখনোই চাবে না যে আপনার সিরিয়ার উপর থেকে হোল্ডটা কমে যাক। সিরিয়ার উপর থেকে হোল্ডটা কমে গেলে এটা রাশিয়ার জন্য একটা একটা পরাজয় হিসেবে চলে আসতে পারে। তো সেক্ষেত্রে রাশিয়া মোটামুটি এখন মোটামুটি ভালোই একটা আক্রমণ চালাচ্ছে, হামলা চালাচ্ছে, তবে এটা পর্যাপ্ত না। তো এইটা হচ্ছে আর্টিকেলের মূল ইস্যু, আপনারা এটা পড়ে নিতে পারবেন, ভালো একটা আর্টিকেল লিখছে। সিরিয়ায় পাল্টাপাল্টি হামলা হয়েছে, এখানে দেখতে পারেন, এখানে তেমন কিছু নাই, ওই ওই আর্টিকেলটা এটা হচ্ছে বেটার, তবে এটা একটু ফলো করে নেন, হ্যাঁ, পরীক্ষায় চলে আসতে পারে। মসজিদ মন্দির নিয়ে উত্তেজনা দায়ী সাবেক প্রধান বিচারপতি, রাফা ক্রসিং খোলা নিয়ে ফাতা এবং হামাসের বৈঠক হয়েছে। ছেলে হান্টারকে ক্ষমা করলেন বাইডেন। দেখেন এটা নিয়ে ট্রাম্প নভেম্বর মাসে বলছে যে ট্রাম্প শেষ সময়ে বাইডেন হান্টারকে ক্ষমা করে দিবে এবং ঘুরে ফিরে সেটাই হয়েছে। মানে এটা খুবই একটা হাস্যকর কাজ করছে, মানে হাস্যকর কাজ বলতে আমি বোঝাচ্ছি এটা রেসপন্সে আপনার বাইডেন যে কথাটা বলছে যে আমি একই সাথে বাবা এবং হচ্ছে প্রেসিডেন্ট, খুবই বাজে একটা স্টেটমেন্ট ছিল। মামলা থেকে নাম কাটাতে ঘুষ, র্যাব সদস্য সদস্য আটক তিন। দেখেন এই যে শুরু হয়ে গেছে আপনার গ্রেপ্তার বাণিজ্য। আগরতলার সহকারী হাইকমিশনের হামলা, সার্বভৌমত্বের আঘাত, এটা এটা নিয়ে আসলে আপনাদের ডিসকাস করতে হবে এবং আপনার খুবই স্ট্রংলি কন্ডেম করতে হবে। নভেম্বর মাসেও আপনার চার বিলিয়ন ডলার রপ্তানি হয়েছে, খুবই ভালো আমাদের জন্য এটা। প্রবৃদ্ধি পরিসংখ্যান ছিল অলিক বাড়িয়ে দেখানো হয়েছে। আমাদের বিবিএসটাকে আরও স্ট্রং করা লাগবে। জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কমে হচ্ছে ফাইভ পয়েন্ট টু ফাইভ, বর্তমানে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ আছে। সো এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন। তবে এটা এখন কার্যকর হয়নি, কার্যকর হলে তখন মাথায় রাখবেন। দেখেন আপনারা গিনিতে যেই ব্যাপারটা হয়েছে খুবই ভয়াবহ একটা ব্যাপার, যে রেফারি একটা বিতর্কিত সিদ্ধান্তের জেরে প্রায় ছাপ্পান্ন মানুষ অলরেডি হচ্ছে, কিছু জায়গাতে আশি দেখাচ্ছে, কিছু জায়গাতে একশো দেখাচ্ছে, এতগুলো মানুষ মারা গেছে। খেলাটাকে আপনারা জাস্ট মোড অফ এন্টারটেনমেন্ট হিসেবে নেবেন। হ্যাঁ, দেখেন বিসিএস এর আবেদন ফি অর্ধেক করার প্রস্তাব করা হয়েছে। এছাড়া হচ্ছে আপনার ভাইবার নাম্বার একসাথে ড্রপ করা হয়েছে, one of the best decision এই গভর্নমেন্টের। হ্যাঁ, নয় পুলিশ কর্মকর্তা বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। ডেঙ্গুতে মৃত্যু পাঁচশো ছুঁই ছুঁই। তাহলে আমাদের একটু আজকে সাম আপ করি। আপনার কাজ হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কে গতি প্রকৃতি নিয়ে নোট করতে থাকা, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার ফর্টি সিক্সে চলে আসবে। আরেকটা হচ্ছে আপনার সিরিয়া ইস্যুটা কিন্তু খুব সিরিয়াস একটা হয়ে যাচ্ছে, সিরিয়া ইস্যু নিয়ে নোট করতে হবে। এই দুইটা কন্টেন্টই আছে আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।